হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি একটা ছোট্ট মিনি ভ্লগে। আজকে আমি কিছু শপিং করেছি, খুবই সামান্য জিনিস, তারপরেও শপিং দেখাতে কার না ভালো লাগে, তাই না? আর শপিং কেউ করে আসলে সেগুলো দেখতেও কার না ভালো লাগে। সো হোপ আপনাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর বাহারি কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সবাই সাথেই থাকুন। প্রথমেই দেখাচ্ছি কিছু কুশনের কাভার কিনেছি। এই যে আমার যেহেতু সোফার এগুলোর কালার হচ্ছে এইটা, তো আমি এভাবে ম্যাচিং করে এটা কিনেছি, কুশনের কাভার, গোলাপ ফুলের টপ সহ। হ্যাঁ, তারপর দেখাই এই যে বড়, অনেক বড় গামছা কিনেছি। দেখুন, সিরাজগঞ্জের গামছা বলে, হ্যাঁ, স্পা গামছা। এই যে সিরাজগঞ্জের গামছা হচ্ছে অনেক ফেমাস, অনেক বড় গামছা কিনেছি। এটা হচ্ছে সোমের বাবার জন্য আর এটা আমার জন্য। বড় মানে এটা অনেক বড় গামছা, অরিজিনাল। আমার পার্পেল কালার। আর এটা সুন্দর হয়েছে মামুনি, সুন্দর হয়েছে। ও তাই, ওকে মা, এটা গামছা, এটা দিয়ে সুরেলাও চুল মুছবে, কেমন? ওকে, সুরেলাও এই কালারটা পছন্দ করেছে। তারপর কিনেছি দেখুন, হা হা হা, রানী গোলাপি কালারের শাড়ি। এটা কার শাড়ি জানেন? রানী গোলাপি কালারের শাড়ি, এটা হচ্ছে আমার মামুনির শাড়ি।
আমি তারা দাদি,
হ্যাঁ, কেন শাড়ি কিনে দিয়েছি মামুনির সেটা আমি এখন বলবো না, পরে বলবো।
এটা আমার দাদি,
এটা সুরেলার শাড়ি, সুন্দর রানী গোলাপি শাড়ি।
চুলালা দাদি,
হচ্ছে সুরেলা মনির ছোট্ট ব্লাউজ।
এটা আমার বাবা, আমার
কোথায় গেল আমার মেয়ের? এই যে ব্লাউজ, এই যে ব্লাউজ, এই যে শাড়ি, এই যে ব্লাউজ, এই যে শাড়ি, তাই না সুরেলা?
এটা দাদি, এটা
এটা শাড়ি, এটা ব্লাউজ।
এটা বাউস, এটা দাদি,
এই যে এটাও কাতানের, এটাও কাতান শাড়ি, এটাও কাতানের ব্লাউজ। এটা হচ্ছে আমার শাড়ি, টাই ডাইয়ের শাড়ি, খুবই সফট, এই যে টার্সেল করা।
এটা
এটা আমি এখন পরবো না, এটা আমি আমার বার্থডেতে পরবো। এই যে সুন্দর ব্লাউজ পিস। আর এই হচ্ছে শাড়িটা, কেমন লেগেছে বলুন? শাড়িটা কিন্তু খুবই সুন্দর, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। শেষমেশ দেখাচ্ছে হচ্ছে পর্দা।
মা দাদি দেখো, দাদি দেখো, মা দেখো,
আমি হচ্ছে পর্দা কিনেছি আমার দুইটা রুমের জন্য। যে পর্দাটা হচ্ছে আমার দুইটা রুমের জন্য, ড্রয়িং রুম না, আমার দুইটা বেডরুমের জন্য। আমার বেডরুমে তো সুন্দর একটা পিচ কালারের পর্দা, আর এটা হচ্ছে সোমের স্টাডি রুম আর গেস্ট রুমের জন্য।
এটা না, এটা পুছে, এটা দাও না, এটা
কেমন হয়েছে বলুন তো? দাঁড়ান, পর্দাটা আমি লাগিয়ে দেখাচ্ছি, সুন্দর করে সেট করে দেখাচ্ছি।
এই যে পর্দা সেট করে ফেলেছি, এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের পর্দা, সিলভারি অ্যাশ যেটাকে বলে। আর এটা হচ্ছে দুটো বেডরুমের পর্দা। আমার ভালোই লাগছে আসলে না, ক্যামেরার তুলনায় আমি দেখেছি যে সামনাসামনি আরও কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। আর এই যে কুশনগুলো সুন্দর মতো তাদের পিলো পরে ফেলেছে। তো কুশন তারপরে পর্দা কিনে আমার খুব ভালো লেগেছে। আমি কালারটাকে, ম্যাচিংটাকে খুব গুরুত্ব দিই এবং অবভিয়াসলি সাদা জিনিসের কম্বিনেশন আমার সবসময় পছন্দ। আমার স্বপ্ন যদি আমার নিজের বাড়ি হয় বা ফ্ল্যাট হয়, আমি সব কিছু সাদায় সাজাবো। আর একটা ব্যাপার, ওই যে এটা, এই ভিডিওটা আসলে অনেক আগে করা, তার পরবর্তী ভিডিও ছিল এটা। এই হচ্ছে সুরেলার শাড়ির লাস্ট লুক। অনেক সুন্দর লেগেছিল সুরেলার বার্থডে উপলক্ষে এই সব কিছু টুকিটাকি যতটুকু শপিংগুলো দেখলেন এগুলো করা হয়েছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। একটা ব্যাপারে শুধু বলবো, শপিং শুধুমাত্র টাকা খরচ না, আপনার মনটাকে রিফ্রেশ করতেও শপিংয়ের প্রয়োজন আছে।